হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রথমে আমি একটা কথা স্বীকার কর, মানে আপনাদের কাছে বলছি যে সেটা হচ্ছে এখানে কোনো কিছু বলার মতন যোগ্যতা আমার নেই। আমি শুধুমাত্র আমার শিক্ষাগুরুর আদেশ পালন করবার জন্য এখানে কিছু কথা বলার চেষ্টা করছি। প্রথমেই সমস্ত আচার্যবৃন্দ, গুরুবৃন্দ এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণতি নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীর চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই, আপনাদেরও আশীর্বাদ প্রার্থনা করছি। হরে কৃষ্ণ। তো আমার বিষয় হলো ত্রিশ্লোকী গীতা। তো নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনটি শ্লোকের মাধ্যমে সমগ্র গীতার নির্যাস তুলে ধরা হয়েছে। তা সেইটি এটি শুধুমাত্র সমস্ত গীতার নির্যাস নয়, সমস্ত বেদান্ত সূত্রের সারমর্ম বলা হয়েছে এই তিনটি শ্লোকেরই মাধ্যমে। তাই এই তিনটি শ্লোক ভীষণই ইম্পর্টেন্ট। আমরা যদি এই তিনটি শ্লোক ভালোভাবে বুঝতে পারি তাহলে সমগ্র গীতা কেন, সমগ্র বেদ সম্পর্কেই আমরা জানতে পারবো। তো এই তিনটি শ্লোক কি কি না পঞ্চদশ অধ্যায় অর্থাৎ গীতার পুরুষোত্তম যোগ, তারই তিনটি শ্লোক ষোলো, সতেরো এবং আঠেরো, এই তিনটি শ্লোককে একসাথে ত্রিশ্লোকী গীতা বলা হয়। তা ভগবান এই অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক অর্থাৎ ষোলো নম্বর শ্লোক থেকে ত্রিশ্লোকী গীতা, ঠিক তার আগের শ্লোকটি পনেরো নম্বর অধ্যায়েই কিন্তু এই যে গীতার উনি সারমর্ম বলবেন বা বেদের যে তিনি সারমর্ম তুলে ধরবেন তার কিন্তু ভূমিকা করে ফেলেছেন। কি ভূমিকা না তিনি বলছেন বেদশ্চ সর্বৈর হমেব বেদ্য বেদান্তকৃত বেদ বিদেব চাহম, অর্থাৎ আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদকর্তা ও বেদজ্ঞ। তাহলে তিনি কিন্তু যে এ পরবর্তী তিনটি শ্লোকে যে বেদেরই কথা তুলে ধরবেন তার ভূমিকা কিন্তু করে ফেলেছেন। তা আসুন আমরা প্রথমে ষোলো নম্বর শ্লোকটি পাঠপূর্বক আলোচনা করি। ষোলো নম্বর শ্লোকটি পাঠ করছি। দ্বাবিমৌ পুরুষো লোকে খরশ্চাক্ষর এব চ ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থক্ষর উচ্যতে। অনুবাদ: ক্ষর এবং অক্ষর এই দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতে সমস্ত জীবকে ক্ষর এবং চিৎ জগতে সমস্ত জীবকে অক্ষর বলা হয়। অর্থাৎ এখানে কিন্তু জীব তত্ত্ব সম্পর্কে বলা হচ্ছে, দুই ধরনের জীবের কথা বলা হচ্ছে, ক্ষর এবং অক্ষর। তা ক্ষর জীব কারা? না যারা বদ্ধ জীব, অর্থাৎ আমরা আমরা সবাই হলাম ক্ষর। এবং অক্ষর জীব কারা? না যারা মুক্ত জীব, অর্থাৎ আমাদের গুরুবর্গ, তারা হচ্ছে অক্ষর। কিন্তু মনে রাখতে হবে উভয়েই কিন্তু জীবাত্মা, তারা কে সে মুক্তই হোক বা বদ্ধই হোক, উভয়েই জীবাত্মা। এমন নয় যে তারা ভগবান। জীবের এই দুটি ভাগের মধ্যে তাহলে নিশ্চয়ই কিছু কিছু পার্থক্য আছে। তাহলে আসুন আমরা জানি সেই পার্থক্যগুলো কি কি। না, প্রথম কথা, বদ্ধ জীবের একটি জড় শরীর আছে, যা ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পঞ্চ মহাভূত দ্বারা তৈরি এবং সেটি সত্য, রজ এবং তম এই তিন গুণের দ্বারা চালিত। এবার চিন্ময় লোকে কিন্তু যে সমস্ত জীব রয়েছেন, যেহেতু চিন্ময় লোকে কোনো জড় বস্তু নেই, তাই মুক্ত জীবাত্মারা চিন্ময় লোকে চিন্ময় শরীর নিয়েই বসবাস করেন। হ্যাঁ, এটি হচ্ছে প্রথম পার্থক্য। আচ্ছা, এবার দ্বিতীয় পার্থক্য কি? না, জড় শরীরের কিন্তু পরিবর্তন হয়, ছয় ধরনের পরিবর্তন হয়। কীরকম? না জন্ম হয়, বৃদ্ধি হয়, তারপর কিছুদিন স্থায়ীকাল আসে, তারপর বংশবৃদ্ধি হয় এবং ক্ষয় হয় এবং অবশেষে মৃত্যু হয়। হ্যাঁ, এটা হচ্ছে একটি বৈশিষ্ট্য ক্ষর শরীরের। কিন্তু চিন্ময় শরীরের এমন কোনো পরিবর্তন হয় না, সেটি সব সময় স্থায়ী। এটি হচ্ছে দু নম্বর পার্থক্য। এছাড়া আরেকটি পার্থক্য আমরা কি বলতে পারি? না, জড়জগতে বদ্ধ জীবেরা প্রাকৃতিক সম্পদ ভোগ করার জন্য কঠোর সংগ্রাম করে চলেছে, যেটি এই অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলা হয়েছে। এর ফলে তারা মায়ার শরীরটি নিয়ে এক জন্ম থেকে আরেক জন্ম পরিভ্রমণ করছে। এরাই হচ্ছে ক্ষর। আর অক্ষরেরা যারা চিন্ময় লোকে রয়েছে, তাদের ভোগ বাসনা বলে কিছু নেই। এরা কৃষ্ণলীলাকে পুষ্ট করার জন্য চিন্ময় লোকে ভগবানের সেবা করে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। এটাই হচ্ছে ক্ষর এবং অক্ষরের মধ্যে তফাৎ, যেটি ষোলো নম্বর অধ্যায়ে বলা হয়েছে। অর্থাৎ এই শ্লোকটিতে জীব তত্ত্ব নিয়ে আলোচনা করা হলো, যেটি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন এই শ্লোকটি হচ্ছে ব্রহ্ম বিষয়ক শ্লোক। তাহলে আমরা কিন্তু বেদান্ত সূত্রের প্রথম তত্ত্বটি জেনে ফেললাম, ঠিক আছে। এরপর সতেরো নম্বর শ্লোকটি আমরা পাঠ করি। সতেরো নম্বর শ্লোকটি হচ্ছে উত্তম পুরুষস্থন্য পরম আত্মা ইতি উদাহৃতঃ ইয়ো লোকত্রয়মাবিশ্য বিভর্তব্যয় ঈশ্বরঃ।
অনুবাদ। এই দুটি থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয়, এবং তিনি তিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে তাদের পালন করছেন। দেখুন, যারা বলে যে পরমাত্মা বলে কিছু নেই বা কোথায় লেখা আছে এমন কথা, তাদেরকে কিন্তু এই শ্লোকটি দেখানো খুব দরকার, যেখানে ভগবান নিজে বলছেন যে তিনি ক্ষর এবং অক্ষর থেকে ভিন্ন, তিনি হলেন পরমাত্মা আর তিনিই আমাদের পালন করেন। খুব গুরুত্বপূর্ণ কথা, তিনি আমাদের পালন করেন। শ্রীল প্রভুপাদ বলেছেন, বদ্ধ এবং মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে রয়েছেন পরম পুরুষ, যিনি হচ্ছেন পরমাত্মা। অতএব এখনও যারা অবিশ্বাসী, পরমাত্মার অস্তিত্ব সম্পর্কে সম্পর্কে স্বীকার করে না, আমাদের কর্তব্য তাদেরকে গীতার এই শ্লোকটি দেখানো। এছাড়া গীতায় আরও বহু শ্লোকে, যেমন ছয়ের সাত, তেরো পঁচিশ বা তেরো তেইশ ইত্যাদি শ্লোকে ভগবান এই ইঙ্গিত দিচ্ছেন যে তিনিই সাক্ষাৎ পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে বিরাজ করেন। এখানে আরেকটি কথা, এখানে তিনি শুধু আমাদের হৃদয়েই নয়, এমনকি দেবদেবীদের হৃদয়েও বসে বসে আছেন এবং তাদের কন্ট্রোল করছেন। এখন প্রশ্ন হতে পারে, তিনি কেন থাকেন? এর উত্তর ভগবান গীতায় দিয়েছেন। তিনি আমাদের সমস্ত ক্রিয়াকর্মের সাক্ষী এবং তিনি আমাদের অনুমন্তা, অর্থাৎ আমরা যা কিছু বাসনা করি তিনি অনুমোদন করলে তবে আমরা সেটি প্রাপ্ত হব। অর্থাৎ তিনি আমাদের সমস্ত কামনা বাসনার স্যাংশনিং অথরিটি। তিনি স্যাংশন না করলে সেটি আমরা লাভ করতে পারবো না। তিনি এই কাজগুলি আমাদের হৃদয়ে বসেই বসে করে থাকেন। এর থেকেও যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো তিনি আমাদের পালন করেন। কিন্তু আমরা কি সেটি মনে করি? আমরা তো মূর্খ, আমাদের সেই আধ্যাত্মিক জ্ঞান নেই। তাই আমরা মনে করি যে আমি হয়তো আমার সংসারকে পালন বা মেনটেন করছি, আমি রোজগার করি, তাই আমি সহ পরিবারের অন্যান্যদের অন্ন সংস্থান হচ্ছে ইত্যাদি ইত্যাদি। I am the boss of my house, এটা আমাদের বোকামি। গীতায় এই শ্লোকে ভগবান পরিষ্কার করে বলেছেন, আমি সকলের পালনকর্তা। যতকাল জীবাত্মা অহংকার বশত নিজেকে পালক বলে মনে করবে, ততকাল সে বদ্ধ হয়ে থাকবে। এই অহংকারই তাকে বদ্ধ করে রেখে দেবে, আসক্ত করে রেখে দেবে। যেমন ধরুন, আমি একটি ছোট্ট শিশুর উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একটি ছোট্ট শিশু যে কিছুই বোঝে না, সে হয়তো কেঁদে উঠল, আর যেই কেঁদে উঠলো তার আশেপাশে তার মা বাবা তা বা তার যাকে দেখভাল করছে তারা হয়তো তার প্রয়োজনটি মিটিয়ে দিল। শিশুটি কি মনে করছে যে আমি কাঁদলাম তাই বোধহয় আমার প্রয়োজনটি মিটল, কিন্তু এটি তো সে জানে না, সে তো অজ্ঞান। ঠিক তেমনি আমরাও আধ্যাত্মিক দিক দিয়ে শিশু।
তাই প্রকৃত পালককে স্বীকার করি না, বরং নিজেকেই পালক বলে মনে করি। আচ্ছা, যদি ধরে নিই যে আমি চাকরি করছি বা ব্যবসা করছি তাই আমার পরিবার খেতে পাচ্ছে, তাহলে এই প্রশ্নের উত্তর কী হবে বলুন তো? যে একটি বিশাল জঙ্গলে একটি বিশাল হাতি যে কিনা আমার এক মাসের খাবার একদিনেই খেয়ে ফেলে, তাহলে তাকে কে খাবার জোগাচ্ছে? আবার ধরুন একটি ছোট্ট পিঁপড়ে যার হয়তো সারাদিনে একটি চিনির দানার প্রয়োজন, তাকেই বা কে খাদ্য যোগায়? কেউ তো চাকরি বা ব্যবসা করে না। হাতি থেকে পিঁপড়ে এই বিশাল পরিমাণ জীব সকলকে ভগবান বলছেন আমি তাদের পালন করি। মানুষ একটি শিশুর মতোই অজ্ঞান, তাই তারা বুঝতে পারে না এবং পালনকর্তা হিসাবে ভগবানকে স্বীকারও করে না। কিন্তু ভগবান পরিষ্কার বলে দিচ্ছেন, জীব আর ভগবান এক নয়। জীব হচ্ছে ভগবানের দ্বারা পালিত এবং তিনি হচ্ছেন পালক। এটি হচ্ছে সতেরো সতেরো নম্বর শ্লোকের ব্যাখ্যা। এখানে মনে রাখা দরকার যে পরমাত্মা কিন্তু শুধুমাত্র এই জড়ব্রহ্মাণ্ডেই থাকেন। চিন্ময় জগতে যেহেতু স্বয়ং ভগবান বিরাজ করেন, তাই সেখানে আর পরমাত্মা থাকেন না। তো আসুন এবার আঠারো নম্বর শ্লোকটি আমরা পাঠ করি, যেখানে ভগবানের বিষয়ে আমরা জানতে পারব। যস্মাৎ ক্ষরম অতীতঃ অহং অক্ষরাৎ অপি চ উত্তমঃ অতঃ অস্মি লোকে বেদে চ কথিতঃ পুরুষোত্তমঃ। অনুবাদ: যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকেও উত্তম, সেহেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। দেখুন, ভগবান এখানে পরিষ্কার বলছেন তিনি ক্ষরের অতীত এবং অক্ষরের থেকেও উত্তম। আচ্ছা, এই যে মায়াবাদীরা বলেন যে তুমিও ভগবান আমিও ভগবান, ভগবান এই শ্লোকে মায়াবাদী মায়াবাদীদের সমস্ত যুক্তিকে একেবারে নস্যাৎ করে দিয়েছেন। মায়াবাদীরা তো অক্ষরকে স্বীকারই করে না। চিন্ময় জগতে মুক্ত জীবেরা যে ভগবানের লীলায় সাহায্য করছেন, তাদের যে শরীর আছে তারা সেটা মানতেই চায় না। তারা মনে করে মুক্ত হয়ে গেলেই জীবাত্মা ভগবানের জ্যোতির সঙ্গে মিশে গিয়ে তারাও ভগবান হয়ে যায়। আসলে মায়াবাদীরা ভগবান বলে কোনো শব্দই উচ্চারণ করে না। তারা মনে করে ওই জ্যোতিটাই হচ্ছে ঈশ্বর। তাদের ধারণা ওই জ্যোতি পর্যন্তই, এবং ওই জ্যোতিটাই হচ্ছে সুপ্রিম কন্ট্রোলার। আর যখন আমরা মুক্ত হয়ে যাব তখন ওই জ্যোতির সাথে মিশে গিয়ে আমরাও সুপ্রিম কন্ট্রোলার হয়ে যাব। কিন্তু এখানে ভগবান কি বললেন? ভগবান বললেন যারা খড় তাদের থেকে তো তিনি অনেক ঊর্ধ্বে বটেই, এমনকি যারা অক্ষর অর্থাৎ যারা লিবারেশন পেয়ে গেছেন, অলরেডি মুক্ত হয়ে গেছেন, তাদের থেকেও তিনি উত্তম। তাহলে ভগবান আর জীব এক নয়। মায়াবাদীরা বলে সব এক, যে কালী সেই কৃষ্ণ, যেই জীব সেই ভগবান, যে শিব সেই জীব, ইত্যাদি ইত্যাদি। একেবারে জগা খিচুড়ি, সব একেবারে ঘেটে ঘুটে আমাদের সনাতন ধর্মের সর্বনাশ করে দিয়েছে।
ভগবান বলছেন মুক্ত হওয়া মানে ক্ষর থেকে অক্ষর হয়ে যাওয়া, আর আমি সেই অক্ষরের থেকে অনেক উপরে। জীবের সাথে ভগবানের কোনো তুলনাই চলে না। জীব কখনো তপস্যার দ্বারা বা অন্য কোনো উপায়ে ভগবান হতে পারবে না। তাই মায়াবাদীরা যে বলে সব এক, কিন্তু ভগবান বলছেন কখনোই সব এক নয়। জীবাত্মা জীবাত্মাই, ভগবান সব সময়ের জন্য ভগবান। জীবাত্মা কখনো পরমাত্মা বা ভগবান হতে পারবে না। যেহেতু মায়াবাদীরা ভগবানকে স্বীকার করে না, তাই তারা ভগবানের চরণে অপরাধী, তারা ভগবানের কৃপা থেকে বঞ্চিত, তাই তারা প্রকৃত জ্ঞান লাভও করতে পারে না। কারণ ভগবানের আশীর্বাদ ছাড়া ভগবদ্গীতার এই গূঢ় রহস্য অনুধাবন করা সম্ভব নয়। জাগতিক বুদ্ধি বা পাণ্ডিত্য দিয়ে তা কখনোই সম্ভব হবে না। কিন্তু যিনি ভগবানকে পুরুষোত্তম বলে জানেন তিনিই সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে কৃষ্ণেরই ভজনা করেন এবং এই গোপনীয় শাস্ত্র অবগত হয়ে তিনি প্রকৃত বুদ্ধিমানের পরিচয় দেন এবং প্রকৃত অর্থে কৃতার্থ হন। তো এই হলো মোটামুটি তিনটি শ্লোকের ব্যাখ্যা। তা এই ত্রিশ্লোকী গীতা সম্পর্কে আমাদের এবার তিনজন আচার্যের কি মতামত, সেই মতামত শুনে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমে শ্রীল প্রভুপাদের মতটি বলছি। তিনি বলেন, পনেরোর আঠেরো তাৎপর্য অনুযায়ী পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউই অতিক্রম করতে পারবে না, বদ্ধ জীব না, মুক্ত জীব না। অতএব তিনি হচ্ছেন পুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ইহাই সিদ্ধান্ত বলিয়া জানিবে যে ক্ষর ও অক্ষর এই দুটি পুরুষ এবং অক্ষর পুরুষের তিনটি প্রকাশ, সামান্য প্রকাশ ব্রহ্ম, উত্তম প্রকাশ পরমাত্মা এবং সর্বোত্তম প্রকাশ ভগবান। আর শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, পনেরো ষোলো নম্বর শ্লোকে ব্রহ্ম, পনেরো সতেরো নম্বর শ্লোকে পরমাত্মা এবং পনেরোর আঠেরো নম্বর শ্লোকে ভগবান সম্পর্কে বলা হয়েছে। আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।